কই? রাহাত, তোমার দেখা যায় না গো, ভাইয়ের দুই পাশে দাও।
এটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে। আপনারা আমাদের ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান, ছাত্রদলের জন্য, সবার জন্য দোয়া করবেন। আমরা যাতে ভোটাধিকার আপনাদেরকে ফেরত দিতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ভাই। হ্যাঁ।
বিএনপির জন্য দোয়া করবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ থাকে, আর আমরা যাতে আপনাদের অধিকার নিশ্চিত করতে পারি, আমাদের জন্য একটু দোয়া করবেন। জি। আমাদের ম্যাডাম খালেদা জিয়ার সুস্থতার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? জি, জি, জি। কাকা, এটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আপনারা খালেদা জিয়ার সুস্থতার জন্য আমাদের জন্য একটু দোয়া করবেন।
দুই পাশে তোমরা দুইজন হলো।
মামা, এটা বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আপনারা খালেদা জিয়ার সুস্থতার জন্য একটু দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান এবং আমাদের জন্য একটু দোয়া করবেন। ঠিক আছে। ভাই, বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আমরা একটু গরমে আপনাদের সাথে থাকার চেষ্টা করতেছি। আপনারা খালেদা জিয়া, তারেক রহমান এবং আমাদের জন্য একটু দোয়া করবেন।
আরে ভাই, এ দুই পাশে যান না, আপনি এর ইয়েতে যান।
আপনারা ম্যাডাম খালেদা জিয়া, তারেক রহমান এবং আমাদের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ? আচ্ছা, আমরা জানি আপনারা বেশিরভাগ আমাদের লোকজন, আমাদের জন্য একটু দোয়া করেন। আমরা আপনাদের অধিকারের জন্য লড়াই করতেছি, আমরা যাতে সফল হই, সার্থক হই। মামা, গরমে বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আমরা একটু আপনাদের সাথে থাকার চেষ্টা করতেছি। বিএনপি। আপনারা একটু ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থ থাকে, আমরা যাতে সফল হই, সার্থক হই, তারেক রহমানের জন্য একটু দোয়া করবেন।
এটা স্যালাইন, এটা শুধু একটু মিশিয়ে দেন।
এটা বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আপনারা একটু ম্যাডাম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, আমাদের সবার জন্য একটু দোয়া করবেন। আমরা যাতে আপনাদের জন্য যে লড়াইটা করতেছি, আমরা যাতে সফল হই, সার্থক হই। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। মামা, গরমে আমরা একটু বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের সাথে থাকার চেষ্টা করতেছি। আপনারা খালেদা জিয়া, তারেক রহমান এবং আমাদের জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে।
মামা, এটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে।
100% বিএনপি।
আচ্ছা, আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য, হ্যাঁ? আমাদের নেত্রী যাতে সুস্থ হয়, আমরা যাতে সফল হই, আপনারা একটু দোয়া করবেন। মামা, বিএনপির জন্য দোয়া করবেন,
বিএনপি, আমাদের বিএনপি।
এই পানিটা নিয়ে এসো, পানিটা নিয়ে এসো। মামা, আপনারা
এই, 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 কেউ বেশি নিও না।
খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য, আমাদের জন্য একটু দোয়া করবেন।
এই, বেশি নিও না কেউ, ভাই, বেশি নিও না।
ভাই, বেশি নিয়েন না কেউ।
প্লিজ, বেশি নিও না, প্লিজ। একটা করে নাও। খাবার অনেক আছে, অনেক আছে। খাবার অনেক আছে, বেশি নিও না, খাবার অনেক আছে।
সুস্থতার জন্য একটু দোয়া করবেন সবাই।
এই, বিচ্ছিন্ন ভাবে কেউ নিও না, খাবার অনেক আছে।
আচ্ছা, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন। মামা, মামা, সবাই একটু খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আর কারো পানি লাগবে? পানি লাগবে?
সবাই দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যাতে আগামীতে বাংলাদেশের
আমরা আপনাদের জন্যই লড়াইটা করতেছি। আমাদের জীবন, ক্যারিয়ার সবকিছু বিসর্জন দিয়ে আমরা যাতে সফল হই, আপনারা একটু দোয়া করবেন। জি, জি, জি।
এই সবাইরে দাও, সবাইরে দাও। দাও, দাও, এই স্যালাইন দাও।
আসেন ভাই, ভাই। ভাই, আসেন, পানি দেন ভাই।